আজকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। রাত বাজে হচ্ছে কয়টা? চারটা সাতাশ, এখনো রাত্র। গাড়ি রেডি, সব রেডি। তো সবাই আসতেছে, বাসা থেকে নামতেছে, এরপরে গাড়ি নিয়ে আল্লাহর রহমতে আপনাদের দয়ায় রওনা হব। পুরোপুরি দেখি পথের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সাথেই থাকবেন। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি এখন সিরাজগঞ্জ পার হয়ে একটা হোটেলে আসছি। হোটেলের নাম হচ্ছে আরিস্টোক্র্যান্ট। তো এখন এখানে বিরতি নিচ্ছি। রাস্তার যে অবস্থা, আর হলো আমি ছিলাম হচ্ছে আমার বসের সাথে, এই কারণে রাস্তার কোনো ভিউ আপনাদেরকে তুলে ধরতে পারি না, তবে চেষ্টা করবো আসার পথে তুলে ধরার জন্য। তো থাকবেন ইনশাল্লাহ, দেখবেন ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমরা এখন যে রাস্তাটায় আছি সেটা হচ্ছে কানসাট একটা জায়গা আছে চাঁপাইনবাবগঞ্জের পরে, ওইখান থেকে আপনার এই রাস্তাটা দিয়েই হচ্ছে আপনার বাংলাদেশের শেষ সীমানায় যেতে হয়। এবং কি হচ্ছে এই মসজিদ, এই রাস্তা দিয়ে আপনার ওই যে বাংলাদেশের সবচেয়ে নামকরা মসজিদ সোনা মসজিদ স্থলবন্দর, ছোট মসজিদ আর কি, সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ নামে একটা মসজিদ আছে বাংলাদেশের শেষ প্রান্তে। ওইখানে যাওয়ার জন্য আপনাকে এই রাস্তাটাই ব্যবহার করতে হবে, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সহি সালামতে ঠিক মতো পৌঁছাতে পারলাম। এই রাস্তাটা দিয়ে আমরা যত যত দূর অতিক্রম করতেছি ততবার মানে আমাদের সামনে শুধু ছাগল আর ছাগল পড়তেছে। মানে এখানে আসলে যতজন মানে যারা বসবাস করে তারা সবাই ছাগল পালতে খুবই পছন্দ করেন। আর আরেকটা বিষয় হলো, যখন আপনারা এই রাস্তাটা অতিক্রম করবেন খুবই সাবধানে সহিত যাবেন, কারণ হচ্ছে পাশে হচ্ছে বিজিবি অফিস, তারপরে ওনাদের মানে থাকার জায়গা। তো এখান থেকে আপনার সব কিছুই আর কি দেখায় আর কি তারা। তো বেশি স্পিডে গেলে আবার পরে হয়তো বা আপনাদেরকে সমস্যাই হতে পারে, সমস্যায় পড়তে পারেন আর কি। আর এখন আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সোনা মসজিদটা দেখা। আসলে সোনা মসজিদের কাহিনী কিন্তু অনেকেই জানেন, পত্রপত্রিকায় অনেকবার আসছে এবং অনেক সময় আসে। এই মসজিদের বয়স প্রায় মনে হয় চারশত বছর, সেটাই আজকে ইনশাল্লাহ দেখতে যাব। আর হলো আপনার বাংলাদেশের শেষ সীমানা দিয়েই হচ্ছে আপনার বাংলা মানে ইন্ডিয়া থেকে যা পণ্য আসে এবং কি আপনার বাংলাদেশের পণ্য ইন্ডিয়াতে যায়, সেই মানে সেই দৃশ্যটাও দেখানোর চেষ্টা করব। ট্রাক, তারপরে হচ্ছে বিভিন্ন মানে পণ্যবাহী ট্রাক, সবগুলো ইন্ডিয়ান ট্রাক। ইন্ডিয়ান ট্রাক দেখবেন আপনারা চিনে যাবেন, কারণ হচ্ছে ইন্ডিয়ান ট্রাকের সিস্টেম আলাদা আর আমাদের বাংলাদেশের ট্রাকের সিস্টেম আলাদা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা একটু ভিডিও স্পিড করে দেই, তারপরে দেখে আসি।
প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। আপনাদেরকে কিছু বোর্ড দেখাবো আর কি। আমাদের মানে বাংলাদেশের স্থলবন্দর যেটা বোর্ড দেওয়া আছে সেই বোর্ডটা দেখানোর চেষ্টা করব। দেখেন আপনারা একটু ফলো করলেই বুঝতে পারবেন। এটা ওই যে আপনার ডান পাশে একটা লেখা আছে। আচ্ছা, আমি একটু পরে গাড়ি থেকে নেমে আপনাদেরকে দেখাচ্ছি। ইন্ডিয়ান ট্রাক ঢুকছে কাস্টমে, দেখতেই পারতেছেন। সবাই নামছে, আমরা সবাই গাড়ি থেকে নামবো। দেখেন সোনামসজিদ স্থলবন্দর লেখা আছে, দেখালাম আপনাদেরকে। হুম, সোনামসজিদ স্থলবন্দর শিবগঞ্জ, হয়তোবা শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌপরিবহন মন্ত্রণালয়। এই দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, এটা ইন্ডিয়ান ট্রেডিশনাল ট্রাক, এটা আমাদের বাংলাদেশের না। ওই যে আপনার ট্রাক একটা দাঁড়ানো আছে, এবং কি এদিক দিয়ে হচ্ছে আপনার ভিতরে গাড়ি চলে যায়। দেখেন একের পর এক ট্রাক আসতেছে, ইন্ডিয়া থেকে সব ট্রাক আসতেছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সব টাটা টাটা কোম্পানির ট্রাক। দেখা আছে বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম নিষেধ লেখা আছে, ওই যে বোর্ডটা দেখতেই পারতেছেন, আমি জুম করে রাখলাম। এই সীমানা থেকে কেউ অতিক্রম করবেন না, এটা হচ্ছে খুবই ভয়ঙ্কর সীমানা, অনেক সমস্যায় পড়তে পারবেন।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দর, একেবারেই বাংলাদেশের শেষ প্রান্ত, যেখান থেকে ইন্ডিয়ার গাড়ি আসা যাওয়া করে, যাতায়াত করে, অনেক মানে শেষ প্রান্ত আর কি। এখানে আছি। তো আস্তে আস্তে রাত অনেক হয়ে গেছে, এই কারণে আমি আসলে ড্রাইভিং করে খুবই ক্লান্ত, আর হলো সম্পূর্ণ ভিডিওতে অনেক কিছু দেখাতে পারি নাই। তো সোনা মসজিদটা ওই রকমভাবে দেখাইতে পারি নাই। পিছনে আমার যে যেটা দেখতেছেন ওটাই সোনা মসজিদ, খুবই নাম করা, খুবই আদি মসজিদ। দিনের বেলা হলে হয়তো একটু ভালো দেখা যেত। হ্যাঁ।
এটা হলো সোনা মসজিদের ভিতরের অংশ। একেবারেই শুরু থেকে যে এরকমটা ছিল সেরকমটাই এখনও আছে। এখান থেকে একজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এরকমভাবে।